Hello, welcome welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। Hello, welcome welcome to Testbook. তোমাদের এখনই ক্লাসটা করিয়ে উঠলাম, তোমরা ভালো করেই জানো। তোমাদের যে এসএসসি অফিসিয়ালিভাবে তোমাদের notification দিয়ে জানিয়ে দিল তোমাদের পরীক্ষা কবে হবে, জিডির পরীক্ষা কোন কোন ডেটে হবে বিস্তারিত কিছু রিশিডিউলিং করেছে তারা, সেটা সম্পর্কে important notice, schedule of examination, ঠিক আছে, ওকে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, প্রথমত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাও, আরামসে পিয়ারসে ভালোবাসার সাথে সৈকত স্যার টেক্সটবুক, এখানেই তোমাদের নোটিশটা আমি আপলোড করে দেবো, কোনো অসুবিধা নেই। যারা এই ভিডিওটা দেখছো প্রচুর পরিমাণে লাইক করে দিও এবং শেয়ার করে দিও। যারা এই ভিডিওটা দেখছো আমার কথাগুলো এখন থেকে যারা শুনবে এই টাইম পিরিয়ড, যারা আগে থেকে শুনেছো 200% SSC GD এবার তোমাদের পরীক্ষায় তো ভালো নাম্বার মার্কস ক্লিয়ার করবে, বাদ বাকি ফিজিক্যাল মেডিকেল তোমাদেরকে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে, ওকে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও রয়েছো প্রিপারেশন আছে বাট চাকরিটা পেতে চাইছো, ভিডিওটাকে একদম স্কিপ করবে না, ভালো করে করবে, আর আমি যেটা বলবো সেটা করে চলে যাবে। পরীক্ষায় 200% কমনের গ্যারেন্টি আমি তোমাদের এখান থেকে দিয়ে গেলাম, একদম সিল সহকারে, ঠিক আছে। চলো, তো প্রথমত ভালো করে শুনে রাখো যে তোমাদের এসএসসিতে কীভাবে ভালো করে নাম্বার ক্র্যাক করা যায় সেটা আমি তোমাদের বলবো। কোথায় গেল, এই যে তোমাদের নোটিশ, ইম্পর্টেন্ট নোটিশ, তোমাদের কালকে নোটিশটা প্রকাশিত হয়েছে 1 জানুয়ারি, ওকে। তোমরা দেখতে পাচ্ছ important notice with reference to their earlier notice, তোমাদের 18/11/2024-এ তারা একটা কমিশনের decided reschedule the following examination as per the given schedule. এখানে তোমাদের সমস্ত নোটিশে সমস্ত কিছু বলা আছে। নেম অফ এক্সামিনেশন তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল জিডি, কি কনস্টেবল জিডি, ঠিক আছে, আসাম রাইফেল 2025। তোমাদের এক্সামটা কবে কবে হবে, শিডিউল অফ এক্সামিনেশন 4 ফেব্রুয়ারি, 5 ফেব্রুয়ারি, 6 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13, 17, 18, 19, 20, 21, 25 পর্যন্ত, মানে ফেব্রুয়ারি মাস পুরো মাসটাই তোমাদের কিন্তু চলবে। এই যে তারিখগুলো দেওয়া আছে এই তারিখগুলোতে তোমাদের এক্সামটা হবে। এবার তোমাদের এর মধ্যে সবথেকে বেশি কোনগুলোতে নর্মালাইজেশন বেশি হতে পারে সেটা সম্পর্কে তোমাদের নেক্সট পার্টে একটা ভিডিও আমি অবশ্যই করব। আমি যেই ডেটগুলো বলবো সেগুলোতে দেখবে নর্মালাইজেশন বেশি হবে, ঠিক আছে। স্বাভাবিক আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি 2 টাইমস কোয়ালিফাইড এসএসসিতে, ঠিক আছে, জিডিতে চাকরিও করেছি, তোমরা ভালো করেই জানো। এখানে সিগনেচার করা আছে 1/1/2025 নোটিফিকেশনটা। তো এখন তোমাদের কি করণীয়, তোমাদের জিডির ক্ষেত্রে কি থাকে, স্ট্যাটিক পার্টটা সব থেকে বেশি থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সটা বেশি থাকে। তো তোমাদের কি করণীয় সেটা আমি তোমাদের বলছি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কি করতে হবে যে তোমরা জিডিতে কোয়ালিফাইড 200% করতে পারবে। দেখো, এখন টাকা পয়সা নিয়ে ভাবনার কোনো চিন্তা কারণ নেই, ঠিক আছে। তোমাদের উদ্দেশ্যে আমি বলবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে SSC GD Bengali 6 মান্থের জন্য 498 টাকার যে কোর্স সেটা আছে। আজকেই তোমাদের একটা মারাত্মক ট্রিক্স অলরেডি বা সিলেবাস কোথা থেকে জিডিতে পরীক্ষা থাকে সেটাতে কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে, ওকে। 14ই ফেব্রুয়ারি আমি জিডিতে পরীক্ষা দিয়েছিলাম, ঠিক আছে, হ্যাঁ 14 ফেব্রুয়ারি, 14, হ্যাঁ যেবার আমি চাকরি পাই। দেখো তোমাদের এটা হচ্ছে আমার নম্বর, এই স্ক্রিন আমি নম্বরটাও শেয়ার করে দিচ্ছি, 7074556743। আমরা তোমাদের ক্র্যাশ কোর্সটা শুরু করলাম এই সপ্তাহ থেকে, মানে এর পরের সপ্তাহ থেকে ফুল ক্লাস শুরু হবে। এটা আমার নম্বর, যারা জিডির ক্র্যাশ কোর্স নিতে চাও লিখো যে SSC GD crash course এই নম্বরে। এখানে কি কভার করাবো, এখানে জিকেটা আমি কভার করাবো, জিএস এর কিছু পার্ট আমি কভার করাবো, কারেন্ট অ্যাফেয়ার্স কিছু করাবো, বাদ বাকি তোমাদের যে পার্টগুলো থাকে জিকে সেকশনে সেটা আমি করাবো, ঠিক আছে। আমি যদি বলি আমার পার্টে কোনগুলো সব থেকে পরীক্ষায় বেশি থাকবে সেটা আমি করাবো। কুনাল বলছে সিলেক্টেড বিএসএফ, কংগ্রাচুলেশন ভাই, ঠিক আছে, আরামসে চাকরি করো। মণিপুর সিসিপুর নাকি কোথায় ট্রেনিং সেন্টার পড়লো কোথায়, লাতুর মহারাষ্ট্র কোথায়, চাকুর, তাই না, বিহারে। আর একটা কথা তোমাদের বলে দিই, শুনে রাখো, 498 টাকায় অ্যাপ্লাই কুপন কোড ইউজ করতে হবে Riju. যারা আমার লিঙ্ক থেকে নেবে তাদের কিন্তু Riju coupon code already use করতে হবে না। এখানে তোমাদের পড়ানো হবে, এটা জিকে সেকশন গেল। অবশ্যই ম্যাথের সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক তো আছেই, এটা না যে শুধুমাত্র তোমরা ক্র্যাশ কোর্স পাবে, যে ফুল কোর্স সম্পূর্ণ সেই কোর্সটাও তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের ইংলিশটাও থাকবে, তার সাথে তোমাদের এখানে কিন্তু হিন্দিও থাকবে। অবশ্যই হিন্দিতে পরীক্ষা দেবে, আমি তোমাদের কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। English Hindi math, English Hindi, আর একটা পার্ট থাকে সেটা হচ্ছে জিআই। 30+ জিকেতে করে আসবে, এটা আমার গ্যারেন্টি, যাও 200%। যারা এখন পড়বে 30+ স্কোর নর্মালি করে আসতে পারবে, এইটুকু ভরসা তোমাদের দিলাম, নর্মাল ছাত্র, ঠিক আছে। ওকে, তোমরা দেখে না ভালো করে, ঠিক আছে। যারা আমার কাছে পড়েছিল এর আগের বছর তারা অলরেডি সিলেকশন পেয়ে গেছে। এবার যদি বলো দাদা তোমাদের এসএসসি জিডিতে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি পরীক্ষায় আসে, তোমাদের ইতিহাস এমন একটা সাবজেক্ট, ইতিহাসের স্ট্যাটিক পার্ট, সেখান থেকে তোমাদের পরীক্ষায় 200% থাকবে। ইতিহাস থেকে থাকবে, জিওগ্রাফি থেকে থাকবে, এই দুটো পার্ট তো তোমাদের থাকবেই থাকবে। বেসিক কিছু নলেজ, ইতিহাসটা তোমাদের দুদিনের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়, জিওগ্রাফিটা একদিনের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। পরীক্ষার যে মাখন বাটার যেটা আছে সেটাকে কমপ্লিট করা যায়, ঠিক আছে। গোটা সিলেবাস চ্যাপ্টার না, পরীক্ষার যে মাখন জিনিসটা যেটাকে আমি খাবো, ঠিক আছে, সেটা যেটা পরীক্ষায় আসবে। পলিটি থেকে পরীক্ষায় 200% থাকবে প্রত্যেকটা শিফটে, আর ইকো থেকে থাকবে, ইকো অর্থাৎ ইকোনমিক্স, এই দুটো থেকে 200% প্রত্যেকটা শিফটে থাকবেই, এখান থেকেও থাকবে। সায়েন্স থেকে তোমাদের ভাগ্য খারাপ থাকলে একটা প্রশ্ন করে সায়েন্স থেকে, ঠিক আছে। সায়েন্সের যারা রয়েছে তারা একটা প্রশ্ন পাবে, বেশিরভাগ থাকলে একটাই করবে, কোনো কোনো শিফটে থাকেও না, আবার কোনো শিফটে দুটোও চলে আসতে পারে, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স 4 থেকে 6টা পর্যন্তও করতে পারে, ঠিক আছে, এক একটা শিফটে। আর তোমাদের পলিটি ইকোনমিক্স মিলিয়ে তোমাদের প্রত্যেকটা শিফটে 5 থেকে 7 নম্বরের মধ্যে চলেই আসবে 200%। ইতিহাস জিওগ্রাফি মিলিয়ে তোমাদের কিন্তু চলে আসবে, ধরে রাখো এখানেও তোমাদের 4 থেকে 7 নম্বরের মধ্যে চলেই আসে, ঠিক আছে, প্রত্যেকটা শিফটে। আর তোমাদের সব থেকে সায়েন্সে তো 1 থেকে 2 থাকে, এর বেশি থাকেই না। আর একটা যেটা সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে পার্ট, ঠিক আছে, এখানে 6 থেকে 8, এটা হচ্ছে তোমাদের টোটাল স্কোরিং সাবজেক্ট, ঠিক আছে, স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে তোমাদের কি আসে, বিভিন্ন নৃত্যগুলো, প্রধানমন্ত্রী, এই সমস্ত মানে কে প্রথম প্রধানমন্ত্রী হয়েছে, কোন রাজ্যে কোন উৎসবটা বেশি বেশি পালিত হয়, ঠিক আছে, এরকম কিছু প্রশ্ন যেগুলো স্ট্যাটিক পার্টে থাকে সেগুলো আমি তোমাদের কভার করিয়ে দেবো। যারা আমার কাছে অলরেডি পড়েছো ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। অমিত বলছে সিআরপিএফ শিলিগুড়ি গ্রুপ সেন্টার। আচ্ছা, সিআরপিএফ এ সেখানে ট্রেনিং হবে না, তোমাকে সেখান থেকে ট্রান্সফার করে আলাদা কোনো জায়গায় নিয়ে যাবে। আমার বেলায়ও সিআরপিএফ ওই শিলিগুড়ি ট্রেনিং সেন্টারেই নিয়ে গেছিলো, ঠিক আছে। আমি তো সিআরপিএফ ছিলাম না, আমার বন্ধুরা পেয়েছিল। দাদা এটা তো অনেক আগেই গ্রুপে দিয়ে দিয়েছিলে, ঠিক আছে, এটা না, এটা নতুন প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তোমাদের নতুন আর পুরানোর মধ্যে আপডেট ভার্সন তোমরা বুঝতে পারো না। জিন্দেগি মে কুছ করনা চাহতে হো তো বাবু আপডেট হোনা জরুরি হ্যায়। এসএসসি ওয়েবসাইট চলে যাও, দেখিয়ে দিচ্ছি। যারা ক্র্যাশ কোর্স করতে চাইছো তাড়াতাড়ি অবিলম্বে এসএমএস করে পড়ে নেবে। লাস্ট 30 দিন আছে, ঝাক্কাস প্রিপারেশন করে দেবো, ফাটাফাটি স্কোর করে আসতে পারবে, ঠিক আছে। ওই হিন্দি চ্যানেল হিন্দি চ্যানেল করে তোমরা সারা জীবনটা মাথা মাতিয়ে রেখে দিলে, ঠিক আছে। এসএসসি বেঙ্গলিতে কত কিছু করা যায় সেটা আমরা দেখিয়ে দিয়েছি এবার, ওকে। এই দেখে নাও, এসএসসির ওয়েবসাইটে রিফ্রেশ করলাম, ঠিক আছে। এসএসসিতে রিফ্রেশ করার পর এখানে দেখো 2 জানুয়ারি 2025, কুছ ইয়াদ আ রাহা হ্যায় মেরে দোস্ত, important notice schedule of examination. এই নোটিশটা ডাউনলোড করবে বা এখানে ক্লিক করলে নোটিশটা দেখতে পাবে। এই যে জিডির নোটিশ, তারিখ 1/1/2025 সিগনেচার করা আছে। তো এটা বলে দেবো সবসময় সব কিছু তোমরা যে ভাবো নিজে না পারলে সেটাকে ফেক বলে গণনা করো না, ঠিক আছে। আমি তোমাদের ফেক আপডেট দিই না, আগে থেকে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। আমার এই স্বভাবটা নেই যে আমি ফেক আপডেট দিয়ে ছাত্রদের ডিমোটিভেট বা আমার কাছে পড়ার জন্য নিয়ে আসবো, কিন্তু আমি যেটা বলি সত্যতা বলি। সত্য থাকলে দু চারটা চর খেতে হয় সত্য কথা বললে। যে সত্য বলে তার আজকে ভাত আছে কপালে, ভাত নেই। যারা ডুপ্লিকেট তাদের কপালে ভাত। দেখো বিন্দাস এসি রুমে থাকছে, এসি গাড়িতে ফরচুনারে ঘুরছে, আর যে সৎ দুনিয়ায় সৎগিরি করে গেল সে আজকে দেখে ফুটপাতে বসে ভিক্ষা করছে, যারা সৎ আছে, ঠিক আছে, বা দিন আনে দিন খাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা ভাই, ঠিক আছে। তো তোমাকে বললাম লাস্ট 30 দিন আছে, যদি আমার প্রতি ভরসা বিশ্বাস থাকে, আমি অলরেডি সিলেক্টেড, ঠিক আছে। হিন্দিদের মতো বড় কথা বলবো না, তবে এইটুকু গ্যারেন্টি দিতে পারি তোমার যে কোনো একটা ফোর্সে আমি তোমাকে নিয়ে চলে আসতে পারি, যে কোনো একটা ফোর্সে, যে কোনো একটা ফোর্সে আমি তোমাদের নিয়ে চলে আসতে পারি। সেটা বিএসএফ হতে পারে, সিআরপিএফ হতে পারে। আমি যা পড়াবো তার প্রতি আত্মবিশ্বাস এবং আমাদের যে টিম আছে তার প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে। 100% সিলেকশন কা গ্যারেন্টি মে লেতা হুঁ, যদি তোমরা সেই কথাগুলোতে অটুট থাকতে পারো। Force, Indian army, CRPF, BSF, paramilitary force, এদের মধ্যে একটা ডিসিপ্লিন আছে বলে এই ফোর্সটা অনেক দূর পৌঁছে গেছে। আজকে দেশে দেখে সবাইকে দেখলে একটা ড্রেস পরে যদি যায় না, স্যালুট করে, ঠিক আছে। পুলিশ যদি যায়, পুলিশকে দেখবে খিস্তিটা দিতে পারলাম না এখানে, একদম ভালো ল্যাঙ্গুয়েজ ইউজ করে না, খারাপ ল্যাঙ্গুয়েজ অনেক কিছু বলে। কেন বলে? তাদের কোনো ডিসিপ্লিন নেই। তোমরা দেখেছো পুলিশের ড্রেসিং সেন্সটা দেখবে, এই এই দেখো, আমি যখন বিএসএফ ছিলাম, ঠিক আছে, টুপি আমি দেখেছি একজন ডিএসপি স্যার টুপি পরেছে এরকম বেকা তেড়া, ঠিক আছে, বেকা তেড়া ডিএসপি, আইসি স্যার টুপি পরেছে, টুপি পরতেই জানে না। আর ফোর্সে একদম মাস্ত টুপি পরতে হবে, তোমরা ভালো করে জানো একদম কিভাবে প্রত্যেকটা কুচকানো কোনো থাকবে না, একদম সলিড টুপি থাকবে। এটাই হচ্ছে ফোর্স।
ওকে, ফোর্সের রুলস রেগুলেশন ডিসিপ্লিন এটা বেশি আছে বলে ফোর্সকে সবাই ভালোবাসে, ঠিক আছে? আর পুলিশে দেখবে, পুলিশে কি করে, সব খালি এই যে কামানোর জন্যই যায়, তোমরা ভালো করে জানো। রাস্তায় দাঁড়িয়ে কোথায় একটা বাইক ধরতে পারলো, ভালো জিনিসটা ভালো যে বাইকে হেলমেট ছাড়া ভ্রমণ করলে অবশ্যই অ্যাক্সিডেন্ট হলে তার ডেথ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেটা ঠিক আছে। বাদ বাকি শুধু টাকা খাওয়ার জন্য, তোমরা ভালো করে জানো পুলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে মানুষের এটাই সচেতনতা, মানে গোটা পরিবেশে ছড়ছে। তো পুলিশ ডিপার্টমেন্টে এখনও সৎ লোক রয়েছে, ঠিক আছে, এখনও সৎ লোক রয়েছে বলে পুলিশ ডিপার্টমেন্টটা টিকে আছে, ঠিক আছে? তো জীবনে সৎ থাকার চেষ্টা করো, আমি তোমাদের বলে দিচ্ছি। ভবিষ্যতে হয়তো অনেক কিছু করতে পারবে না, কিন্তু যা ইনকাম করবে সেটাতে সাব্বাস, জিন্দগি আপনা আপ চল জায়গা, ঠিক আছে? আমি তো তোমাদের বললামই সবাই তো সেম হয় না, ঠিক আছে? আমার যে ফ্রেন্ড আছে তার সার্কেলে আমার তার বাবাই আইসি আছে, কত ভালো, ঠিক আছে? আজ পর্যন্ত খুব একটা বড় যে বাড়ি করতে পেরেছে, আইসিতে চাকরি করে, আইসি মানে থানার বড়বাবু, কিছুই করতে পারেনি সেরকম, হালকা পাতলা একটা ঘর রয়েছে, দুটা রুম, ইতনাই কাফি, ঠিক আছে? করতে পারেনি অনেক কিছু। আর আমি দেখেছি একটা কনস্টেবল, সে ফ্ল্যাট কিনে নিয়েছে শিলিগুড়ির বুকে। আমি তো অবাক দেখে, ডাব্লিউবি কনস্টেবল শিলিগুড়ির বুকে ফ্ল্যাট কিনে নিয়েছে, কেবল সদ্য মানে একটা স্টার পেয়ে এএসআই হয়েছে। বাপরে বাপ, ফ্ল্যাট তার কাছে, কারোর কা ফ্ল্যাট হে উসকে পাস, দেখে আমি অবাক, ঠিক আছে? তো মানুষের দেখো, তোমাদের আমি বললাম তো মানুষ, প্রত্যেকজন মানুষ একই রকম হয় না, তো বিশ্বাস করতে তোমাদের শিখতে হবে, বিশ্বাসে তোমাদের গোটা দুনিয়া টিকে আছে ভাই, বিশ্বাস করতে হবে। আর একটা তোমাদের কথা বলে দিই, শুনে রাখো, তোমাদের যে ভ্যাকেন্সিগুলো বলেছি তোমাদের আমি দেখো, তোমাদের এখন শুভম স্যার যে ভিডিও করেছে, রেলের যে ভিডিওটা করলো, এই ভিডিওটা তোমাদের আমি কতদিন আগে বলেছি, আমাকে ভিডিওর নিচে অনেকে খিস্তি মেরেছিল, ঠিক আছে, অনেকে গালি করেছিল। দেখো আমি কোনো কিছু মনে করি না, আমি ভাই বোন বলে মাফই করে দিই বেশিরভাগ, যদি বাবা মায়ের ওপর না দেয় তাহলে, ঠিক আছে? জানি আজকে গালি দেবে, দুদিন পর আমাকে ভালোবাসতে বাধ্য সে। কারণ আমি তোমাদের বলেছিলাম রেলের গ্রুপ ডিতে যারা মাধ্যমিক পাস আছে তোমরা ভাই ব্যাচ কিনে পড়তে পারো, আজকে যারা ব্যাচ কিনে পড়ছে তারা সিলেকশন পাবে। আসাম রাইফেল আমি কি বলেছিলাম, সরি আসাম রাইফেল কেন বলছি, তোমাদের টেরিটোরিয়াল আর্মি বলেছিলাম যে বছরের শেষে ডিসেম্বরে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়ে যাবে, আমাকে গালি দিয়েছিল 2019 থেকে ভ্যাকেন্সি বেরোয়নি, তুই বেশি জানিস, বেরোবে না কোনোদিন ভ্যাকেন্সি। কমেন্টগুলো খুলে দেখবে। আমার কথা অনুযায়ী যারা টেরিটোরিয়াল আর্মির প্রিপারেশন করেছিল, এই তোমাদের জানুয়ারি মাসে পরীক্ষা আছে 12 তারিখে, কবে যেন আছে পরীক্ষা, সেটা ভিডিও করেছি, নোটিশ আমার কাছে চলে আসে, তার পরীক্ষা ভালো করে দিয়ে তারা সিলেকশন পেয়ে চাকরি করবে, ঠিক আছে? আর যারা বিশ্বাস করেনি তারা ওই হাতে বাড়িতে বসে এই পরীক্ষায় দুর্নীতি হলো, এই গ্রুপে দেখ এই পরীক্ষায় এটা হলো সেটা হলো, ঠিক আছে? প্রত্যেকটা পদক্ষেপে যা আপডেট দিব, এতটুকু সোর্স আমার কাছে রয়েছে যে জেনুইন আপডেট তোমাদের দিতে পারি, কিন্তু সেগুলো একটু টাইম পিরিয়ড লাগতে পারে মিলতে। আজকে রেলের গ্রুপ ডিতে বলে দিচ্ছি 32,000 ভ্যাকেন্সির বড় থাম্বনেল দেখতে পাচ্ছ না, এটা তোমাদের 50,000 পার হয়ে যাবে। আমি বলে রাখছি রেলের গ্রুপ ডিতে 50,000 পার হবেই ভ্যাকেন্সি, এটা চাইলে স্ক্রিনশট করে রাখো, রেকর্ড করে রাখো, 32,000 ভ্যাকেন্সি থাকবে না, 50,000 প্লাস হবেই ভ্যাকেন্সি, কেউ আটকাতে পারবে না।
তোমাদের এসএসসি জিডিতে তোমাদের এই রিজুদা গালি খেয়ে একটা সত্যি কথা বলেছে, ঠিক আছে? আমি আগে থেকে সত্যি কথা বলি, গালি তো দিয়েছিল, আমি তাও বলিনি। এসএসসি কনস্টেবল জিডিতে বলছিলাম না, 25 প্লাস যার স্কোর আছে তারা চাকরি পাওয়ার আশা দেখো, যারা কম পেয়েছো তারা আশা দেখো না। বাপ রে বাপ, আমাকে বলছে আমার 7 নম্বর বেশি আছে, তুই বেশি জানিস। এক্সপিরিয়েন্স হে বলে ইধার হুমে, ঠিক আছে? এক্সপিরিয়েন্স আছে, চাকরি পেয়েছি, অ্যাপয়েন্টমেন্ট লেটার শো করেছি টেক্সটবুকের কাছে 2 টাইমস, সেই জন্য আমাকে টেক্সটবুকে এখানে একজন এমপ্লয় বা একজন টিচার হিসেবে আমি কাজ করছি, ঠিক আছে? ওকে, তো সেই জন্য আমি কাজ করতে পারছি এখানে, এইটুকু ভালো করে মাথায় রেখে দাও। তো যারা পড়তে চাইছো জিডির ক্ষেত্রে শানদার জবরদস্ত ভাবে তোমাদের প্রিপারেশন করাবো বাংলার বুকে, এটা আমি গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? সবাই সিলেকশন পেয়ে যাবে যদি আমার কথা অনুযায়ী পড়ো। যে প্রশ্ন, যে প্রশ্নের আকার গদ যা পড়াবো সেগুলোই পরীক্ষায় 200% কমন চলে আসবে, ঠিক আছে? ওকে, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিলাম যে যারা আগে থেকে সিলেবাস চ্যাপ্টার কমপ্লিট করেছো খুব ভালো কথা, তোমাদের এখন লাস্ট ট্রাই জীবনের। এবার যদি তোমরা বলো যে দাদা পেড ব্যাচ তুমি বিক্রি করার জন্য বলছো, তোমাকে আমি একটা কথা বলে দিই, বাস্তব কথা শুনে রাখো। তারপর তুমি চাইলে পেড ব্যাচ থেকে চলে যাও, বেরিয়ে যাও, না নেওয়ার ইচ্ছা থাকলে না নিও। এসএসসি, আচ্ছা লিখে দিই ফার্স্টে, শুনে রাখো। তারপর তুমি যদি না চাও নিতে, তোমাকে আমি কোনো জোর করব না। জোর করার কারণ একটাই, তোমার হাতে সুন্দর একটা চাকরির ই আছে, সুযোগ আছে, ছাড়বে না কেউ। SSC GD constable 2025, ঠিক আছে? আমার নম্বরটা প্রথমে বড় বড় করে দিয়ে দিচ্ছি, শুনে রাখো। এই নম্বরে ফোন করবে না, ফোনটা আমি ইচ্ছা করে বন্ধ রাখছি। প্রতিনিয়ত হাজার কল আসে, আর কল না ধরলে মনে হয় যে আমার খুব ইগো আছে, এটা মনে হয় নিজেকে, ঠিক আছে? কিন্তু আমার কোনো ইগো নেই, জিরো। আমি যা গাইড করি ছাত্রদের সঠিকভাবে গাইড করি, সেই জন্য আমার কথাগুলো এরকম খারাপ লাগতে পারে। শুনো প্রথমত, আচ্ছা তোমাদের মধ্যে এসএসসি জিডিতে এর আগের বার কারা দৌড়েছিলে এবং পুলিশে কারা দৌড়েছিলে? এটা তোমাদের 5 কিমি রান হয় 24 মিনিট, ছেলেদেরটাই বলে দিচ্ছি আমি, ঠিক আছে, মেয়েদেরটা বলছি না। আর এখানে তোমাদের পুলিশে হয় 1600 মিটার 6.5 মিনিট। বলো এগুলোতে কারা দৌড়েছো বলো, আজ পর্যন্ত সত্যি কথা বলে যাও যে কারা দৌড়েছো, কারা দৌড়েছো বলো। যারা দৌড়েছো, যখন তোমাদের র্যালি চলে আসতো না 7 দিন আগে, কমসে কম ধরলাম 7 দিন আগে, তোমরা কিন্তু টাইমিং দেখে দৌড়টা প্র্যাকটিস করতে। 7 দিন কেন, 30 দিন আগেই তোমরা করতে, ঠিক আছে? কি দেখে করতে? টাইমিং দেখে, যে আমি টাইমিংয়ে ঢুকতে পারবো কিনা আদৌ। হ্যাঁ, আমি তো চাকরি পরীক্ষায় বসছি, আমি টাইমিংয়ে কি আদৌ ঢুকতে পারবো, তবে আমি পাস করতে পারবো। যখন দৌড়টা এত সুন্দরভাবে প্রিপারেশন করো, তখন দিন মানে দিলটা খুব খুশি হয়ে যায় যে না, ছেলেপেলে চাকরি পাওয়ার জন্য একদম যোগ্য, ঠিক আছে?
ঠিক আছে? তো আমি তোমাদের বলে দিচ্ছি, যারা জিকেতে দুর্বল আছে তাদেরকে দুর্বল থেকে সবল করার দায়িত্ব আমার, ঠিক আছে? আমি যা দেবো কিন্তু পড়তে হবে। আর আমার একটা রুলস আছে, শুনে রাখো, কড়া রুলস। যদি তোমার প্রত্যেকটাতে 40টা করে প্রশ্ন থাকবে, ধরো তোমাকে পাসিং মার্ক দিলাম 30, আমি তোমাদের পড়াবো, প্র্যাকটিস করাবো, রিভিশন করাবো, সব কিছু করাবো। এই 30-এর ধরো পাসিং মার্ক দিলাম, এর থেকে যদি কম নাম্বার পাও তো তোমাকে দুটো কান ধরে আমার গ্রুপে ছবি দিতে হবে, সেখানে ছেলেও থাকবে মেয়েও থাকবে, সবাই সুন্দরভাবে দেখবে, হাসবে, কিন্তু কেউ ভয়ে সেখানে কোনো রিসিপ্ট দিবে না। এটা আমার রুলস। তা আবার ছবিটা এক কান ধরে নিজে সেলফি তুললে হবে না, কাকু কাকিমা জেঠি জেঠিমা তাকে দিয়ে ছবিটা তুলে গ্রুপে দিতে হবে। আমার ডিসিপ্লিন এটা, যদি মানতে পারো তাহলে আমার গ্রুপে চলে আসবে, আর যদি না মানতে পারো, ঠিক আছে, যে তোমাকে কেউ গাইড করার মতনই নেই, আমাদের কাছে 1 লাখ ছাত্র পড়ে, আমার কাছে কোনো গাইড করা নেই, পালে পালো না পালে না পালো, 1 লাখের মধ্যে 1000 এমনি চাকরি বেরোবে, সেটা নিয়ে আমরা ইউটিউবে বড় বড় বাতেলা মারবো। তো শুনে রাখো, আমার কাছে আমার যে লক্ষ্য বা এম, সেটা হচ্ছে পিছিয়ে পড়া লাস্ট বেঞ্চের ছাত্রটাকে যদি সাকসেস করাতে পারি তবে পারবো যে জিগরা আমার মধ্যে আছে। আর যে ফার্স্ট বেঞ্চের ছাত্র সে এমনি ফার্স্ট হয়, তাকে বেশি গাইড করার কোনো দরকার নেই, সে এমনি ফার্স্ট হয়ে যাবে। লাস্ট বেঞ্চের ছাত্রকে তুলে আনার দায়িত্ব আমার, ঠিক আছে? এটা হচ্ছে আমি আমার বুকে সবসময় নাম লিখি যে লাস্ট বেঞ্চের ছাত্রকে যদি আমি তুলতে পারি তবেই আমি প্রকৃত শিক্ষক। আর যদি লাস্টের বেঞ্চের ছাত্রটাকে না তুলে ফার্স্ট বেঞ্চের ছাত্রকে তুলি, তো ওগুলো শিক্ষকের কোনো দাম নেই। ওই ফার্স্ট বেঞ্চের ছাত্র এমনি ফার্স্ট হবে, আমি জানি ভালো করে। লাস্টটাকে ফার্স্ট করে দেখাও না, ক্ষমতা একেই বলে টিচারের, ঠিক আছে? তো যারা পড়তে চাইছো, যেমন তোমাদের দৌড়ের আগে তোমরা 30 দিন খুব একদম শানদার জবরদস্তভাবে টাইমিং দেখে দৌড় করো, সেরকমভাবে জিডির হাতে অপরচুনিটি রয়েছে। চাকরিটা পেতে চাইলে বেশি না, তোমাদের আমি জিকের কটা ক্লাস করবো, 8 থেকে 10টা ক্লাস বাস, ঠিক আছে? এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও, জিডির ব্যাচটা নিয়ে নিও। কত কত প্রাইস দেখাবে? 498 টাকা। শুধুমাত্র ক্র্যাশ কোর্স এটাই পাবে না, ক্র্যাশ কোর্সের বাদ দিয়ে তোমাদের সিলেবাস ভিত্তিক প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেই পোর্টালটাও দেওয়া হবে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার পোর্টাল, তারপর হচ্ছে মক টেস্ট, সেটাও দেওয়া হবে। তোমরা দাও না mock test, previous year question এটাও পাবে। আমাদের সম্পূর্ণ ব্যাচটা তোমাদের দিয়ে দেওয়া হবে, জিডির যে সিপাহী ব্যাচ আছে সেটাও দিয়ে দেওয়া হবে, ক্র্যাশ কোর্সটাও দিয়ে দেওয়া হবে। 498 টাকা 6 মান্থের জন্য। কিন্তু তোমাদের এক মাসে খেল দেখিয়ে দেবো, ঠিক আছে, কিভাবে কোয়ালিফাইড করতে হয় এসএসসির বুকে, ঠিক আছে? চলো, ওকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই কমেন্ট সেকশনে জয় হিন্দ লিখে যাবে যদি দেশকে ভালোবেসে থাকো, ঠিক আছে? জয় হিন্দ। আর কোন ফোর্সে চাকরি পেতে চাও সেই ফোর্সেরটা লিখে দিয়ে যাবে, ওকে? জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Love you guys, bye.